প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে bkash-এর তিনটা আপডেট দেখাবো, যে তিনটা আপডেট আপনারা করে নেবেন বা আপনারা যদি এগুলো ব্যবহার করেন তাহলে আপনি কিন্তু সেন্ড মানি থেকে শুরু করে বিভিন্ন যে লেনদেন করবেন সেখানে কিন্তু আপনি অনেক টাকা সাশ্রয় করতে পারবেন। তো এই জন্য bkash যে অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনে চলে আসবো। bkash অ্যাপ্লিকেশন আসার পর আমরা এখানে পাসওয়ার্ড বা ফিঙ্গার আপনি পিন দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি আমার ফিঙ্গার দিয়ে লগ ইন করে নিচ্ছি। ফিঙ্গার দিয়ে লগ ইন করার পরে জাস্ট এখানে প্রবেশ করুন। দেওয়ার পরে আপনি এখানে দেখবেন যে সেন্ড মানি প্রথম অপশন আসে, সেন্ড মানি, সেন্ড মানিতে ক্লিক করে দেবেন। তো সেন্ড মানি ক্লিক করে আমি যে কোনো একটা নাম নাম্বারে যদি ক্লিক করি, করার পরে এখানে যদি অ্যামাউন্ট দিই, যেমন আমি এক হাজার টাকা অ্যামাউন্ট দিলাম। তো দেখেন সরি এই যে দেখেন এখানে এক হাজার টাকা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট অ্যামাউন্ট দেওয়ার পরে আপনি দেখবেন যে এখানে একটা অপশন অ্যাড হয়েছে। তো এটা যদি আপনাদের অ্যাড না হয়ে থাকে আপনারা অবশ্যই এটা আপডেট করে নেবেন। দেখেন এখানে যে দেখেন যে অ্যাড ক্যাশ আউট চার্জ, এখানে ক্লিক করে দেবেন, এটার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে যদি আপনি ক্লিক করে দেন দেখবেন যে অটোমেটিক ক্যাশ মানে সেন্ড মানিতে যে আপনার কত টাকা খরচ হবে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এটা আমরা অনেক সময় বিশ টাকা করে দিয়ে থাকি, হ্যাঁ। তো এটা আপনারা না দিয়ে আপনারা চাইলে কিন্তু এটা এভাবে অ্যাড করে দিতে পারবেন। দেন এখানে যদি আপনি টাকাটা কোন উদ্দেশ্যে পাঠাচ্ছেন সেখানে ঈদ মোবারক আছে, তারপর বার্থডে আছে, এখানে নিচে এখানে এখানে নিচে অনেকগুলো অপশন আছে যে ঈদ মোবারক, হ্যাঁ। আপনি চাইলে কিন্তু যে কোনো একটা অপশন আপনি এখান থেকে দিতে পারবেন। এই যে ঈদ মোবারক, বার্থডে, আপনি যদি ঈদ মোবারক চান পাঠান তাহলে আপনি কিন্তু ঈদ মোবারকে ক্লিক করে দিয়ে আপনি কিন্তু তাকে ঈদ মোবারকের ঈদ মোবারকের একটা নাম নাম সহকারে এখানে কিন্তু আপনি তাকে একটা মানে স্টিকার পাঠাতে পারবেন, আপনার সিগনেচার সহকারে বা কোনো কিছু লিখতে চাইলে লিখতে পারবেন। লিখে তারপর কিন্তু এখানে অ্যাডে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। তারপরে কিন্তু আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে দেওয়ার পর আপনি কিন্তু এখান থেকে সেন্ড মানিটা করতে পারবেন প্রসেসে ক্লিক করার পরে। তো এটা গেলো দুইটা সিস্টেম। আর একটা হচ্ছে যে আপনার এখন থেকে আপনি যদি চান যে bkash-এ সেন্ড মানি করবেন, কিন্তু আপনি যদি আগের থেকে সেভ করতে চান সেন্ড মানির টাকা, তাহলে দেখবেন যে এখানে একটা অপশন আছে। তারপরে এখানে যদি সোয়াইপ করেন আপনি এখানে কয়েকগুলো অপশন পাবেন। তো এগুলো আপনি দেখেন এখানে পাঁচ পাঁচ টাকা সেন্ড মানি, একুশ টাকার সেন্ড মানি, এখানে চার টাকা সেভ, হ্যাঁ। এই যে এই যে দেখেন ফাইভ পাঁচটা সেন্ড মানি করবেন একুশ টাকা খরচ হবে, এখান থেকে চার টাকা আপনার কম খরচ হবে, এই দেখেন, হ্যাঁ, এটা সেভ হবে। তো যদি বেশি বেশি করেন, যেমন তিরিশ দশটা সেন্ড মানি করলে আপনার এখানে নয় টাকা সেভ হবে, তিরিশটা সেন্ড মানি করলে আপনার এখানে খরচ হওয়ার কথা চুরানব্বই টাকা, তো এখানে খরচ হবে আপনার এক একত্রিশ টাকা সেভ হবে। তো এভাবে কিন্তু পুরো মাসের সেন্ড মানির টাকাটা আপনি কিন্তু একসাথে যদি পে করে দেন, আর এটার উপরে ক্লিক করে এটার উপরে ক্লিক করে যদি আপনি এটা কিনে নেন না, এটা এই যে কিনে যদি বাইতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার পঁচিশটা সেন্ড মানি আপনি মাসে তিরিশ দিনে করতে পারবেন। এই যে তিরিশ দিন ডে দেওয়া আছে, তিরিশটা করতে পারবেন, কিন্তু আপনার যেটা রেগুলার খরচ হওয়ার কথা তার চেয়ে একত্রিশ টাকা একত্রিশ টাকা আপনার কম খরচ হবে। তো এটা আপনি কিনে নিতে হবে। যদি আপনি বেশি বেশি সেন্ড মানি করেন তাহলে আপনি কিনে নিলে আপনার মাসে তিরিশ টাকা সেভ পাবেন। তো এই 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 তিনটা অপশন নতুন চালু হয়েছে bkash, আপনি আপডেট করে নিলে এই অপশনগুলো দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই।